আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে যে আপনাদেরকে দেখাইছিলাম যে আমি কিছু আম কেটে শুকাই দিছিলাম রোদে আমচুর আচারের জন্য। তো সেগুলো শুকাইছে, আপনাদেরকে দেখাই। এই যে হচ্ছে সেই আমগুলা, আপনাদেরকে আরো ভালো করে দেখাই। এই আমগুলা হচ্ছে আমি প্রায় 3-4 দিন আগে কেটে মশলাপাতি মাখায় রোদে শুকাই দিছিলাম, কিন্তু 2 দিন মেঘ থাকার কারণে বেশি শুকাইতে পারে নাই। কিন্তু তারপরের দিন রোদ উঠছিল, সেই দিন শুকাইছে খুব ভালো করে। তো এখন চিন্তা করছি যে এগুলো আচার দেওয়ার জন্য রেডি। এগুলো এখন ধুবো, ধুয়ে ভালো করে পরিষ্কার করে, যেহেতু অনেক দিন রোদে ছিল তো ধুলাবালি আসছে, ময়লাপাতি আসছে, তো এগুলো পরিষ্কার করে আপনার আচার দেওয়ার চেষ্টা করব। আর আজকে হচ্ছে ঝর্ণাপা বাসায় অনেক গিয়ে ঝর্ণাপা চলে গেছে তার শ্বশুর বাড়িতে। তো এখন হচ্ছে আচারগুলো দিয়ে দিবে আমার মা। আমার মাকে আমি হেল্প করব। আর আচার দিতে পারে হচ্ছে আমার মা, খুব ভালো আচার দিতে পারে। কোনো সময় সময় সুযোগ হলে আপনাদেরকে অবশ্যই খাওয়াবো। তবে আজকের আমচুর আচারগুলো আমি ইউটিউবে দেখছিলাম কিভাবে দেয়, তো সেভাবেই দেওয়ার চেষ্টা করব। আর এগুলো খুবই ভালো করে শুকাইছে, যার কারণে আচারগুলো খুব ভালো হতে পারে। তো এইগুলাই দিব আর আপনাদেরকে এটা শেয়ার করব যে কীভাবে আচার দিই। তো সবাই পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আজকে <clears throat> মানে আপনার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং কি সম্ভব হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে ঝর্ণাপা নাই, যার কারণে ঝর্ণাপাকে দেখাতে পারলাম না। তো চলেন দেখা যাক যে আমি কিভাবে আচার দিই। আর হ্যাঁ, বাহিরেও প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, আপনাদেরকে দেখাই। আর এই যে দেখেন বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে, মানে হালকা পাতলা বৃষ্টি, মানে বের হওয়া যাইতেছে না। এখন বিকেল টাইম, আমি বের হইতে চাইছিলাম কিন্তু বের হওয়া গেল না। আর মানে আমি বের হইতে চাইছিলাম বাসা থেকে ক্রিকেট খেলার জন্য, আমার সহপাঠীরা সবাই ক্রিকেট খেলবে বলছে, কিন্তু বের হওয়ার টাইমে হচ্ছে আপনার বৃষ্টি শুরু হয়েছে, এর জন্য আর আজকে বের হতে পারলাম না। তো ভাবলাম যে আচারটা দিয়ে ফেলি এবং কি আপনাদের সাথে আর শেয়ারও করে ফেলি। আর হ্যাঁ, আজকে না বৃষ্টির সময় একটা রংধনু উঠছিল, খুবই সুন্দর দেখা যাইতেছিল, আপনাদেরকে দেখাই। আর হচ্ছে রংধনুটা কারা কারা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যদি কারো দেখা হয়ে থাকে, মানে আজকের রংধনুটা। তো চলেন যাওয়া যাক মূল ভিডিওতে, সবাই সাথেই থাকেন।
এখানে আমগুলো প্রায় 3 থেকে 4 দিন সময় লাগছে আমার এইরকম আনতে, মানে এইভাবে শুকাইতে। আর সময় আরও কম লাগতো, কিন্তু মাঝখানে বৃষ্টি হওয়াতে আর মানে ওভাবে শুকাতে পারে নাই, যার কারণে সময় একটু বেশি লাগছে। তো লাস্টে এরকম হয়েছে, মা বলছে যে এটাতে ভালো আচার হবে, তো যার কারণে আমার কাছে এটা নিয়ে দিছে। আর মা ওইখানে অলরেডি আচার বানানো শুরু করে দিছে। আমি মার আজকে বলছি আচার তো আর আমি দিতে পারি না, আমি দিলে দিতে পারতাম, কিন্তু আসলে আমি জানি যে আমি যদি আচার দিই তাহলে মজা হবে না। তো এখানে হচ্ছে যে সরিষা বাটা নিছে মা, আর হচ্ছে সরিষার তেল দিয়ে বানাবে।
তো চিনি বা যাবতীয় যা কিছু দরকার সবই আছে এখানে। তো আমগুলো এখানে আমি সম্পূর্ণ ভালোভাবে ধুয়ে নিছি। ধোয়ার পরও সেম ওই রকমই লাগতেছে, যেহেতু আমটা কালচে রঙের এসে পড়ছে। তো যাই থাক, মা এখানে আচার বানাক আর আমি দেখি, প্লাস আপনাদেরকেও দেখাইতে থাকি। আর মা এখানে কি যেন হচ্ছে আপনার মশলা টশলা দিতেছিল, আমি সঠিক বুঝতে পারতেছি না। এখানে পাঁচ ফোড়ন আছে, শুকনা মরিচ, তারপরে সরিষার তেল, প্লাস সরিষা বাটা, এবং কি আমাদের আগের যে বড়ি আচারগুলো ছিল সেখান থেকে কিছু রসুন এনে দিছি। মা বলছে যে এগুলো দিলে নাকি মজা হবে। তো মাঝখান থেকে আমি একটু নাড়াচাড়া দিলাম, মানে একটু প্র্যাকটিস করতেছি আর কি, যাতে ভবিষ্যতে বানিয়ে খেতে পারি। তো শেষমেশ যেহেতু আমাদের আচারটা হয়ে গেছিলো, মানে আচারটা ওরকমভাবে মানে নরম হয়নি যেরকমটা আশা করছিলাম। মানে আচারটা হয়েছে কি আপনার একদম কাঠের মতো শক্ত, শুকাইছে বেশি তো যার কারণে হচ্ছে শক্ত হয়েছে। তো মাকে আমি বলছি যে মানে কীভাবে নরম করা যায়, তো মা অনেকভাবেই চেষ্টা করছে নরম করার, কিন্তু কোনোভাবে নরম হয় নাই। শেষমেশ আচারটা হয়েছে, ভালো হয়েছে আচারের, মানে খুবই সুন্দর দেখতে, কিন্তু আর কি একটু শক্ত হয়ে গেছে। যদি একটু কম শুকাইতাম তাহলে আচারটা খুবই ভালো থাকতো। আর বৃষ্টির কারণে আজকে বাইরেও যেতে পারি নাই, তাই আর কি আচারটা দেওয়া না হলে আমি আচারগুলো দিতাম না, কারণ আমি জানি যে মাঝখানে বৃষ্টির মধ্যে আচার মানে শুকানোটা নষ্ট হয়ে গেছে। তো তারপরে দিছি, যাই থাক আপনাদেরকে আর কি দেখানোর চেষ্টা করলাম যে আচার শেষ পর্যন্ত হয়েছে কি হয় নাই আর কি।